আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে সেলাই নিয়ে, হ্যান্ড এমব্রয়ডারি সেলাই। তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। তো চলেন চলে যাই, সেলাইটা শুরু করি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে হ্যান্ড এমব্রয়ডারি সেলাই নিয়ে এসেছি। তো আমি এখানে দাগ দিয়ে নিয়েছি, এটা ছোটো চুড়ি, মিডিয়াম একটা চুড়ি দিয়ে গোল করে ফোঁটা ফোঁটা দিয়ে মাঝখানে একটা গোল করে নিয়েছি। যাই হোক, তো আমি এভাবে সবুজ সুতো নিছি, আপনারা আপনাদের চয়েস মতো সুতা নেবেন ইনশাল্লাহ। তো আমি এতটুকু ফাঁক করে করে আমি এটা আটকে নিচ্ছি। তো আমি একইভাবে এভাবে সুতাগুলো আটকে নিব। তো আমি চারিকোল দিয়ে এভাবে সুতাগুলো আটকে নিব। তো দেখেন আমি কিছুটা করে নিয়েছি। তো দেখেন আমি এই সুতার দুইটার আগে নিছি। তো আমি এখন সেলাইটা করতেছি।
আগে দুইটার ভিতর দিয়ে লাগবে, তারপরে আটকে নিয়ে তারপরে এই তিনটার ভিতরে দিয়ে এভাবে আটকানো লাগবে। বেশি জোরে দেওয়া যাবে না, আস্তে। তো আমি আবার এই দুইটার ভিতরে দিচ্ছি, দিয়ে আবার এই তিনটার ভিতরে পার করলাম। বেশি চেপে চেপে দেওয়া যাবে না, এই যে এভাবে করতেছি। তারপরে আবার পার করলাম, তারপরে এই দুইটার সাথে আমি আবার পার করতেছি। তো এই দুইটার সাথে পার করে তো আমি আবার এই তিনটার সাথে পার করতেছি। তো আবার এই দুইটার সাথে পার করে আমি আবার এই তিনটার সাথে পার করতেছি। এই সেলাইটা একবারে সোজা। তো আমি আবার এই দুইটার সাথে পার করলাম। তো আবার তিনটার সাথে পার করলাম। তো আবার এই দুইটার সাথে, আবার এই তিনটার সাথে আমি পার করতেছি।
আবার দুইটার সাথে, তো আবার দুইটার সাথে পার করলাম, দুইটার সাথে পার করে আমি আবার তিনটার সাথে পার করব। তো এই সেলাইটাও শাড়ি জামাই উভয় করতে পারবেন, দুইটাই সুন্দর লাগবে। তো আমি আবার দুইটায় পার করে নিলাম, তারপর আর তিনটার সাথে পার করলাম। তো সেলাইটা আমি এখানে শেষ করতেছি। তো আমি আর এক কালার সুতা নিছি, লাল নিছি, আপনারা আপনাদের চয়েস মতো নেবেন। তো আমি আবার এই দুইটার সাথে পার করতেছি, পার করে আবার তিনটার সাথে পার করতেছি। এই সেলাইটা একবারে সোজা। তো যাই হোক, তো আমি আবার তো এইভাবে আমি সেলাইটা করব।
তো অবশ্যই বাসায় একটু ট্রাই করলেই পারবেন ইনশাল্লাহ। তো আমি একইভাবে এভাবে সেলাইটা করে নিব।
তো সেলাইটা আমার শেষ, আমি এখন নিচ মুখো নামাই নিব। তো দেখেন হয়ে গেছে আমার সেলাইটা। তো আমি আর এক কালারের সুতা নিছি।
তো আমার সেলাইটা একে পর্যন্ত শেষ হয়েছে, দেখেন কত সুন্দর হচ্ছে। তো আমি এভাবে পুরোটা ভরাট করে নিব। তো দেখেন আমি অফ ক্যামেরায় অনেকগুলাই করে নিয়েছি। এই সেলাইটা একবারে সোজা, জামা শাড়িতে করলে অসাধারণ লাগবে। আমি একটা জামাতে করছি, খুব সুন্দর লাগছে। এখানে শেষ করলাম। তো দেখেন আমি আর একটা উঠাইছি।
আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর ফেসবুকে ভাই আরও আপুরা যারা ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও ফলো দেননি তারা অবশ্যই ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আর ইউটিউব চ্যানেলে যারা আমার পুরাতন বন্ধু আছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর আমার কথার ভিতরে যদি কোনো ভুল থাকে তো অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটা বা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে শুরু করবেন। আমি যার ভিডিও দেখি ইনশাল্লাহ সবার ভিডিওতে আমি আগে প্রথম লাইক দিয়ে তারপরে ভিডিওটা দেখা শুরু করি। এই সেলাইটা করলে খুব সুন্দর লাগে। তো দেখেন আমার সেলাইটা শেষ হয়ে আসছে। তো আমি আবার আর একটু আপনাদের দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। আগে এই দুইটার ভিতর দেওয়া লাগবে, তারপরে তিনটার ভিতরে একবারে সোজা। আপনারা যদি একটু মন দিয়ে দেখেন ইনশাল্লাহ পারবেন। আর যারা পারেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো আমার সেলাইটা আমি শেষ করে নিলাম। তো দেখি সাইড দিয়ে কি দিলে সুন্দর লাগবে। তো এভাবে আমি পুরোটা করে নিব সাইড দিয়ে। তো মাশাআল্লাহ দেখেন আমি সাইড দিয়ে সাধারণ একটা সেলাই দিয়ে দিচ্ছি। তো আমার সেলাইটা শেষ হয়ে আসছে। তো আমার সেলাইটা দেখেন শেষ হয়ে গেছে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।